হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই জানাই SHRABANI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন, আমি আজকে ভাজা পিঠে বানাচ্ছি। এটা আমি রাঙালু, চীনা আলু, মুগের ডাল সেদ্ধ করেছি। তার মধ্যে আমি যেগুলো দিয়েছি, এতে ডালটার মধ্যে আমি দিয়েছিলাম আখের গুড়। একটু মিষ্টি মিষ্টি না হলে তো পিঠেগুলো ভালো লাগবে না খেতে। আখের গুড় দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, একটু হলুদ দিয়েছিলাম, আদা আর জিরে, এইগুলো দিয়ে আমি করেছি। আদা আর জিরে বাটাটা একসঙ্গেই ছিল, তা সেটা দিয়ে আমি ডালটাকে করে নিয়েছি। আর তো লঙ্কা দিয়েছি। ভাজা পিঠে ঝাল মিষ্টি না হলে তো খেতে ভালো লাগে না। তা আমি এগুলোকে সমস্ত ম্যাশ করে নিলাম। আলুগুলোকে আগে তুলে নিয়ে তার মধ্যে আমি চাল গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি সেদ্ধ চালের করেছি। এবার অল্প অল্প করে ডালটা দেবো, দিয়ে দিয়ে পুরোটাই আমি মেখে নেবো। সব ডালটাই দিয়েই করব। নিয়ে অল্প অল্প করে ডাল দেবো আর মাখবো। এই মাখার উপরেই নির্ভর করে পিঠেগুলো ভালো হওয়ার। তা ধৈর্য ধরে তো মাখতেই হবে, একটু সময়ও লাগবে ভালো করে মাখতে। আটাতেও যেমনি জল দিয়ে মাখলে, মানে ধৈর্য ধরে মাখলে আটা রুটিগুলো তেমনি সুন্দর হয় এবং ফোলে। ঠিক এটাও ঠিক তাই, যত সুন্দর মাখা হবে তত সুন্দরের উপরেই পিঠেগুলো তৈরি হবে। তা দেখুন, আমি এগুলোকে সমস্ত আস্তে আস্তে মেখে নেব। মেখে নিয়ে তারপর আমি কড়াতে গ্যাসেতে তেল বসিয়ে দিয়ে এসেছি। লো টু মিডিয়াম ফ্লেমের থেকেও কম দিয়েছি, তেলটা একটু হতে তো সময় লাগবে। ততক্ষণ আমি এটা মেখে নিয়ে, আমি কিন্তু রেস্টে রাখিনি, তৈরি করে নিয়েই আমি এগুলোকে মানে পিঠেগুলোকে তৈরি করে গড়ে নিয়েছি। গড়ে নিয়ে তারপর আমি তেলেতে ভেজে নেব। এটা আমি রেখে ইয়ে করে কোনো কিছু করেই করিনি, মানে সঙ্গে সঙ্গে তৈরি করেই আমি ভেজে ফেলেছি এবং পরিবেশন করেছি। তা যাই হোক, এইভাবে দেখুন কত সুন্দর মাখাটা হলো। এইবার আমি নারকলের যে পুরটা দেবো সেটা আমি আর দেখা দেখালাম না, কারণ যদি দেখতে চান অবশ্যই আমি দেখাতে পারি, সেটা নয়। কিন্তু আমি এটা কি মানে করেছি শুধু যে এটা পিঠের জন্যই আমি এটা ভিডিওটা করেছি, তাই জন্য আমি পুরটা দেখাইনি। যদি আপনারা দেখতে চান অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই দেখাবো। তা অল্প করে করে এটাকে আমি পুরটাকে ভরে দেবো, দিয়ে পিঠের আকারে গড়ে নেবো। এইভাবে সমস্তটাই পিঠেগুলোকে আগে তৈরি করে নেব। দেখুন, একটু ফাট মানে মাখাটার উপরে সমস্তটাই নির্ভর করে, আর যেগুলো মেশানো হয় তার উপরেও মানে সব জিনিস সঠিক ঠিকঠাক হলে পিঠের মানে দুর্দান্ত হয় তৈরি। পিঠে কেন, যে কোনো জিনিসই এইভাবেই মানে করলে ভালো লাগে। তো যাই হোক, আমি এইভাবেই সমস্ত পিঠেগুলোকে আগে তৈরি করে নেব।
নিয়ে আমি তেল বসিয়েছি। এবার তেলটা তো গরম হতে সময় লাগবে, তা সেই জন্য আমি তেলটা বসিয়ে দিয়েছি। দিয়ে এগুলো গড়ে নেবো। মানে আমার তো এক গাদা হয়নি, এটা যতটা আমার ডালটা ছিল ততটাতেই আমি করেছি, কারণ এটা তো মাপের জিনিস, সবটাই তো মাপ অনুযায়ী দিতে হবে, না হলে তো ভালো হবে না। তা আমি এইভাবে সমস্তগুলো পিঠেগুলো তৈরি করে নিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটা বিকেলে করেছিলাম যেহেতু, সেহেতু খেয়ে এটা তারপরে আপনার চা খাওয়াই যেতে পারে। তা দেখুন আমি এইভাবে সমস্ত আগে পিঠেগুলোকে তৈরি করে নেব। এদিকে আমি কড়াতে তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি পিঠেগুলোকে সব তৈরি হয়ে গেছে, এই দেখুন। এবার আমি সব ভেজে নেব। এবার ভাজতে তো একটু সময় যাবে, লাল লাল করে ভাজতে হবে, না হলে তো ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, মুচমুচেও হবে না। তা পিঠেগুলোকে সমস্ত আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এত মানে কড়কড়ে মুচমুচে খাস্তা হয়েছে যে আপনারা এইভাবে যদি করে দেখেন, না করলে বুঝতে পারবেন না। আপনারা এইভাবে ট্রাই করতেই পারেন, দেখুন আপনাদেরও ভালো লাগবে। আর দেখুন আমি যে এই পিঠেগুলো করা দেখাচ্ছি, যে কোনো জিনিসই দেখাই, প্লিজ আপনারা আমার পাশে থাকুন, আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে সমস্ত পিঠেগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। নিয়ে এটা দেখাচ্ছি, তারপর আবার একবার দেখাবো যে পিঠেগুলোকে এরকম করে সব ভেজে নেব। ভেজে নিয়ে দেখুন না, খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেও পিঠে কিন্তু ভাঙবে না বা কোনো দাগ পর্যন্ত হয়নি, মানে এত সুন্দর এগুলো হয়েছে। কারণ যেহেতু লো টু মিডিয়াম ফ্লেমে ভেজেছি, একবারে হাই মানে হাই ফ্লেমে দিলে কী হবে, হয়তো ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। তাই জন্য ধৈর্য ধরে এগুলো লো টু মিডিয়াম ফ্লেমে আমি সব ভেজে নেব। ভেজে নিয়ে আমি এগুলো গরম গরমই পরিবেশন করব। তা আমার আজকের রেসিপি ছিল ভাজা পিঠে। দেখুন আপনাদের এইভাবে যদি আপনারা ট্রাই করেন আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও বলছি, প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সহযোগিতাই একান্ত কাম্য আমার। তা দেখুন যদি পাশে থাকেন তাহলেই নিশ্চয়ই আমি একদিন আপনাদের মতন হতে পারবো, না হলে কিছু করার নেই, আস্তে আস্তে সরে যেতে হবে। তো যাই হোক, এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে এরকম ভেজে লাল লাল করে তুলে নেব। নিয়ে তারপর আবার আর একবার দেবো, মানে এই করে করে আর কি দিয়ে সাত আটটা করে দিয়ে দিয়ে আমি ভেজে তুলে নেব। তাই এই পিঠে টাটকাও খেতে ভালো লাগে, রেখে দিলে বাসি খেতেও ভালো লাগে, সবটাই ভালো লাগে, আর নষ্ট তো হবে না। প্রথম কথা হচ্ছে ভাজা, দ্বিতীয় কথা হচ্ছে শীতকাল, সেই কারণে এগুলো সব ভালো থাকবে আর খেতেও খুব ভালো লাগে এগুলো।
মানে ব্রেকফাস্টেও ভালো লাগবে, আবার সন্ধ্যে বিকেলবেলা চায়ের সঙ্গেও দুটো একটা খেয়ে চা খেলে খুবই ভালো লাগে। তা আপনাদের যেরকম ইচ্ছা আপনারা এরকম করতেই পারেন, বা যখন আপনাদের মনে হবে আপনারা খেতেই পারেন। আমি আমার মতন করেই বললাম। তা দেখুন এইভাবে সমস্ত পিঠেগুলোকেই আমি ভেজে নেব। ভেজে নিয়ে দেখুন কত সুন্দর লাল লাল হয়েছে। এরকম করেই সব ভেজে নিয়ে আমি গরম গরম সার্ভ করব। এবার ভেজে ভেজে নিয়েই তুলে নেব। প্রত্যেকটা খোলাতেই এরকম পাঁচ ছটা করে সাতটা যতগুলো যেরকম হচ্ছে সেরকম অনুযায়ী দিয়ে দেবো। দিয়ে ভেজে তো অথচ দেখুন তেলও এক গাদা খাইনি যে হ্যাঁ তেল দিলাম হাই হাই করে তেল টেনে নিচ্ছে, সেটাও হয়নি। মানে ছাঁকা তেলে এরকম করে ভেজে নিলে খুবই ভালো। তাই এটা মানে সমপরিমাণ সব হয়েছে, মানে নুন মিষ্টি ঝাল সব কিছু। আপনারা এইভাবে করে দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর শীতকালে তো এইসব খেতে ভালোই লাগে। তা এই ছিল আমার আজকে রেসিপি। দেখুন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ, আপনাদের এই বারবারই বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমার এই রেসিপিগুলো যদি দেখতে চান তাহলে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলেই আমার এই নিত্য নতুন যে রেসিপিগুলো দিই সেগুলো আপনাদের পৌঁছে যাবে আগে, সবার আগে। নিয়ে এই দেখুন আমার তৈরি হয়ে গেল। প্রত্যেকটা পিঠে দেখুন কত সুন্দর হয়েছে। এই ছিল আমার আজকে রেসিপি। আপনাদের ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।